আজকে আপনাদেরকে শত্রুর উপর ভূত চালানের একটি মন্ত্র দিব, অর্থাৎ কিভাবে আপনারা আপনার শত্রুর উপরে ভূতের চালান করবেন এবং তাকে বিভিন্ন রকমভাবে ভূত দিয়ে নির্যাতন কিভাবে করবেন, এমন একটি মন্ত্র আজকে আপনাদেরকে দিব, নিয়ম সহকারে বলে দিব। তো আজকের ভিডিওটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি এই ভিডিওটি আবার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি শত্রুর উপর ভূত চালান করতে চান তাহলে স্ক্রিনে যে দেওয়া মন্ত্রটি আছে এই মন্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি মন্ত্র। আপনি যার উপরে মন্ত্র চালান করবেন এই মন্ত্রের ভিতরেই শত্রুর নাম কখন উল্লেখ করবেন সব লেখা আছে। এই মন্ত্রটি শুক্রবার রাত্রে অথবা মঙ্গলবার রাত্রে একুশ বার পড়বেন। একুশ বার পরে একুশটা হাতে তালি মারবেন, অর্থাৎ মন্ত্রটি একবার পরে একটা তালি মারবেন। এমন একুশ বার পরে একুশটি তালি মারবেন, সেটা শুক্র শনিবার রাত্রে হতে হবে অথবা মঙ্গলবার রাত্রে। আপনার কাজটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়ে যাবে এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসও হতে পারবেন। শত্রুর উপর খুব সহজেই আপনার ভূত চালান হয়ে যাবে। আপনি যদি কোনো কিছু না বুঝে থাকেন বা বুঝতে চান, স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।